দেখো মা, কাকে নিয়ে এসেছি। তোমার জন্য বৌমা নিয়ে এসেছি মা।
তুই এটা কি করেছিস? আমাকে না জানিয়ে তুই বিয়ে করেছিস? তোর এত বড় সাহস! তাছাড়া এই মেয়েটাকে তুই বিয়ে করতে গেলি কেন?
কেন, কি অপরাধ করেছি যে তুমি আমাকে এরকম করে বলছো? ও বড়লোক ঘরের মেয়ে, আমাদের মতো গরিব ঘরের বউ হয়ে এসেছে, সেটা আমাদের ভাগ্য ভালো।
সেটাই তো, আমাদের ভাগ্যটাই খারাপ। তোর মোটা বুদ্ধিতে যদি এটা ঢুকতো তাহলে তো হয়েই যেত।
এ, মোটা বুদ্ধির কি হলো এতে? আমরা একে অপরকে ভালোবেসে বিয়ে করেছি।
আর তাছাড়া বড়লোক ঘরের মেয়ে হলেই কি খারাপ হবে নাকি? দেখো মেয়ে, অত বড় বড় কথা আমি জানি না, তবে শুধু এতটুকু জানি যে আমরা গরিব ঘরের মানুষ, তাই গরিবের মতো চলি। তুমি বড়লোক ঘর থেকে এসে এখানে মানিয়ে নিতে পারবে না আমাদের সংসারে, পরে এটা নিয়ে একটা ঝামেলা হবে। তাই পলাশের উচিত ছিল ভেবে চিন্তে বিয়ে করা।
দুজন মানুষ পরস্পরকে পছন্দ করে, এর থেকে বেশি ভাবনা চিন্তার কি আছে মা? তোমাদের ওই পুরনো দিনে চিন্তা ভাবনা নিয়ে আমরা চলতে পারবো না, ঠিক আছে?
সে তুই আমাকে যা খুশি বল, কিন্তু কাজটা তুই মোটেই ঠিক করিসনি, এটা আমি তোকে স্পষ্ট বলে দিলাম। পরে যদি কোনো ঝামেলা হয় সেটা আমাকে বলতে আসিস না, কারণ আমি তোর এই বড়লোক বউয়ের মতো করে নিজেকে মোটেই পরিবর্তন করতে পারবো না। কথাটা কান খুলে শুনে রাখ। আমি জানতাম তো, আমি জানতাম ঠিক এমনটাই হবে। আমাদের ঘরে কাজবাজ না করে ওই বড়লোক ঘরের মতো বসে থাকলে চলবে না পায়ের ওপর পা তুলে। আমি কি পায়ের ওপর পা তুলে বসে আছি বলে আপনার মনে হয়? সকাল থেকে তুমি কোন কাজটা করেছো শুনি? বিয়ে হওয়ার পরে বউয়ের কর্তব্য হচ্ছে শাশুড়ির কাজের দায়িত্বটা একটু কম করা। এই বুড়ো বয়সে আমি খেটে খেটে মরবো আর তুমি মজা নেবে, এটা তো হতে পারে না। আমার বাপের বাড়িতে আমার এত কাজ করার অভ্যাস ছিল না, আমি না হয় ধীরে ধীরে শিখে নেব। তাহলে পলাশের উচিত ছিল এমন একটা মেয়েকে বিয়ে করে আনা যার অন্তত কাজ বাজ করার অভ্যাস আছে বা ইচ্ছা আছে। শুনে রাখো মেয়ে, ইচ্ছা থাকলে সব কিছু শিখে নেওয়া যায়, তোমার মধ্যে তো ইচ্ছেটাই নেই। দেখুন, আমাকে বড় লোক বলে একদম খোঁটা দেবেন না, এসব কিন্তু আমার শুনতে ভালো লাগে না। আমিও তোমাকে বলে রাখছি, আমার উচিত কথা মুখের ওপর বলাটাই হলো অভ্যাস। তোমার যদি উচিত কথা শোনার অভ্যাস না থাকে তাহলে সেটাই আমি কি করতে পারি?
শুনুন, আপনার কথা নিয়ে আপনি থাকুন, আর আমাকে একটু আমার মতো করে থাকতে দিন। যদি নিজের মতোই থাকতে হয় তাহলে শ্বশুর ঘরে এলে কেন? বাপের ঘরেই তো তুমি ভালো ছিলে। আমি তো নিজে আসিনি, আপনার ছেলে আমাকে নিয়ে এসেছে। তাই এই কথাগুলো না আপনার ছেলেকে গিয়ে বলুন। আমাকে আর এরপর থেকে একদম বিরক্ত করবেন না। শুনুন, সকালবেলা ওই কথাগুলো শুনিয়ে মোটেই ভালো করেননি আপনি। এমন ভাবে বলছো যেন তুমি আমাকে মারতে আসবে। আমি ভালো করেছি কি খারাপ করেছি সেটা কি তোমার থেকে শিখতে হবে নাকি? প্রয়োজন হলে সেটাই শিখবেন। যদি সামান্যতম ভদ্রতা জ্ঞান না থাকে তাহলে সেটা শিখে নেওয়া উচিত। আমি তোমার গুরুজন, আর গুরুজনের সাথে কিভাবে কথা বলতে হয় সেই শিক্ষা তোমার বাবা মা তোমাকে দেয়নি? শুনেছি তারা নাকি খুব বড় লোক। শুনুন, আমার বাবা তুলে আর একটাও কথা বলবেন না, আমি বলে দিচ্ছি কিন্তু। তাহলে আমি সত্যি সত্যি ভুলে যাব যে আপনি আমার গুরুজন। তুমি ভুলে গেলেও আমার কিচ্ছু যায় আসে না। এটা আমার বাড়ি, আমার নিয়মে চলে এসেছে এতকাল, আর এর পরেও চলবে। যদি তোমার নিয়ম তোমার মর্জি খাটাতে হয় তাহলে সেটা যখন তোমার বাপের কাছে যাবে তখন খাটাবে। এই বাড়িতে আমি আমার সব কিছু ছেড়ে এসেছি, তাই এখন থেকে এটা আমারও বাড়ি। আর তাছাড়া আপনি কতদিন বেঁচে থাকবেন যে এত বাড়ি বাড়ি করছেন? তুমি কি আমাকে মেরে ফেলতে চাইছো? ওগো, কে কোথায় আছো একটু শুনে যাও। এই দুদিনের মেয়েটা আমার কাছে নতুন এসে আমাকে মেরে ফেলতে চাইছে আমারই বাড়িতে। শুনুন, আমার কথাগুলো বলার কিন্তু কোনো কারণ ছিল না ওটা। তা তুমি যেভাবেই বলো, তুমি আসলে একটা রাক্ষসী মেয়ে, আর তোমাকে কিভাবে শায়েস্তা করতে হয় এটা আমার জানা আছে। তুমিও সাবধানে থেকো, আমি কিন্তু মানুষটা অতটা সোজা নই, এই আমি বলে রাখলাম।
কি হলো, তোমাকে এরকম চিন্তিত দেখাচ্ছে কেন? হ্যাঁ, তোমার তো এখন সুখের সময়, হ্যাঁ, ঘরে পলাশ নতুন বৌমা নিয়ে এসেছে।
সেটাই তো আমার সব থেকে বড় চিন্তা। আমার চিন্তাটা হচ্ছে পলাশ নতুন বৌমা নিয়ে এসেছে, বড় লোকের ঘরের মেয়ে এসে যেন সাপের পাঁচ পা দেখছে।
আর মনে হচ্ছে ঘরের মালিকের জায়গা থেকে তোমাকে সরিয়ে দিতে চাইছে সে, হ্যাঁ হ্যাঁ?
এসে নিজেই মালকিন হয়ে বসার চেষ্টা করছে, আর ওপরওয়ালার কাছে প্রার্থনা করছে আমি যেন তাড়াতাড়ি মরে যাই।
ছি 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 ছি, এরকম একজন নোংরা মানসিকতার মেয়েকে বিয়ে করে এনেছে পলাশ, হ্যাঁ? এ, আমি হলে তো ঘর থেকে বের করে দিতাম বেটা।
যত যাই হোক ঘরের বৌমা, তাই সবটা মেনে নিচ্ছি মুখ বুজে। তবে একদিন হয়তো ওই শাকচুন্নি আমাকে গলা টিপে মারবে।
সেটাই তো সম্ভব, তোমার কথা শুনে তো তাই মনে হচ্ছে। আজকাল যা সব হচ্ছে তাতে একজন বৌমা তার শাশুড়িকে যে খুন করবে এটা তো খুবই স্বাভাবিক ব্যাপার।
তাহলে কি উপায়?
ওই মেয়ে ছেলেটাকে ভয়ানক অত্যাচার করো, আর যখন অত্যাচার সহ্য করতে পারবে না তখন ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দাও। হ্যাঁ, তখন ঠিক বুঝবে কত ধানে কত চাল। এখন ঘরের মজাতে আছে তো তাই বুঝতে পারছে না। একবার ঘর থেকে লাথি মেরে তাড়ালে তখন ঠিক লাইনে আসবে বেটি।
ঠিক বলেছ, এবার আমি তাই করব। অবিনাশ বাবু, আপনার কাছে একটা বিশেষ প্রয়োজনে এসেছি আমি।
কি হয়েছে বুড়িমা, তোমার আবার কিসের প্রয়োজন?
আপনি হয়তো শুনেছেন আমার ছেলে পলাশ নতুন বিয়ে করে এনেছে বড়লোক ঘরের একটা মেয়েকে।
তাহলে তো তোমার খুশি হওয়ার কথা। তোমার মতো সুখী মানুষ আর দুনিয়াতে দুটো থাকবার কথা নয়। ভাঙা ঘরে থেকে যে তুমি চাঁদ ছুঁতে পেরেছো, এটা তোমার সৌভাগ্য।
চাঁদ কি আর ছুঁতে পেরেছি, বরং বলা ভালো চাঁদের কলঙ্ক ছুঁয়েছি।
কেন, কি হয়েছে খুলে বলো তো আমাকে।
ওই বড় লোকের মেয়ে পূজা এখানে এসে আমার ওপর ভয়ানক অত্যাচার শুরু করেছে। আমার কোনো কথা শুনছে না, ঘরের কোনো কাজ বাজ করছে না।
তা তুমি কাজ করতে বলছো না?
আমার কথা শুনলে তবে তো। সেই মেয়ের ভয়ানক দেমাক, আমার কোনো কথাই শোনে না। উল্টে এই দুদিনে বাড়িতে এসে আমাকে মারতে অবধি এসেছে। চোখ রাঙিয়ে ভয় দেখায় যেন আমাকে সরিয়ে ও এই বাড়ির মালকিন হয়ে উঠতে চায়। তাই এই বিষয়ে আমি আপনার হস্তক্ষেপ চাইছি।
এত বড় সাহস! ঠিক আছে, তোমাকে চিন্তা করতে হবে না, ওদের শাস্তির ব্যবস্থা আমি নিজে করব।
ধন্যবাদ অবিনাশবাবু। বাবা, একটা কথা ছিল।
কি কথা রে মা, বল।
তুমি তো জানোই আমি গ্রামের উন্নয়নের জন্য সব সময় কাজ করি। এতগুলো কাজ করলাম গ্রামে, সেগুলো তো ভালোই চলছে, মানুষের কাজেও দিচ্ছে। এবার নতুন কিছু কাজ করতে চাই, সেই বিষয়ে তুমি আমাকে একটু কিছু বুদ্ধি দেবে?
মানুষের জীবনের সমস্যা সমাধান করাই আসল কাজ রে মা। এই দেখ না, এখন যেমন।
কি বাবা, এখন কি?
এই সকালবেলায় বুড়িমা এসেছিল ওর বউয়ের নামে নালিশ করতে। পলাশ ওই বড়লোকের ঘরের মেয়েকে বিয়ে করে এনেছে, আর সেই বউ এসে নাকি পলাশের সাথে জোট বেঁধে ওর মায়ের উপর ভয়ানক অত্যাচার করছে। তা বুড়ি অতিষ্ঠ হয়ে প্রাণের দায়ে মানে আমার কাছে সাহায্য চেয়েছে।
তা তুমি কি বললে বাবা?
বললাম একটা বিহিত করব।
কি করবে কিছু কি ভেবেছো?
ভাবছি পলাশকে ডেকে বেশ করে শুনিয়ে দেব, সাবধান করে দেব যে বউকে পেয়ে যেন মাকে না কষ্ট দেয়, তাহলে এই গ্রামে ওর জায়গা হবে না।
তবে আমার মনে হয় এর পিছনে নিশ্চয়ই অন্য কোনো কারণ আছে। যাই হোক, আমি এ বিষয়ে তদন্ত করে পরে তোমাকে জানাবো। তুমি না হয় তোমার কাজ করো।
বাবু, বাধ্য হয়ে আপনার কাছে এলাম একটা বিষয় নিয়ে। কি বিষয় হরিপদবাবু? হঠাৎ করে আপনার আমাকে মনে পড়ল যে? গ্রামে যেভাবে মানে যেসব কাণ্ড হচ্ছে মানে করছে, তাতে তো আর চুপ করে থাকা যায় না। সেটাই তো বলছি হরিপদবাবু, আমাকে খুলে বলুন সবটা। যদি আমাকে খুলে নাই বলেন তাহলে আমি বুঝবো কি করে? ব্যাপারটা হচ্ছে যে ওই বুড়িমার বাড়িতে পলাশ আর পূজা দুজনে মিলে বুড়িমার ওপরে অকথ্য অত্যাচার করছে, মারধর করছে এবং বাড়ি থেকে বের করে দেওয়া অথবা মেরে ফেলবার হুমকি দিচ্ছে। এর জন্য আমি আপনার কাছ থেকে মানে আ- আপনার কাছে ওদের শাস্তি প্রার্থনা করছি বাবু। জল যে এত দূর গড়িয়েছে তা তো আমি জানতাম না। আমাকে বলেছিল বটে, তবে এত দূর হয়ে গেছে আমি জানতাম না তো। এখন যদি আটকানো না যায় এ, তাহলে কিন্তু একটা বড় সড় অঘটন ঘটে যাবে, আর সেটার দায় নিতে হবে মোড়ল হিসেবে আপনাকেই। না না, আমি অবশ্যই একটা বিহিত করব। কি বিহিত করবেন শুনি? পরিষ্কার ওই পলাশকে ডেকে বলে দেব গ্রাম থেকে বেরিয়ে যেতে। যদি না সে নিজেকে শুধরে নেয় তাহলে তার এই গ্রামে থাকা চলবে না, কারণ আমি আমার গ্রামে কোনো রকম অনাচার মেনে নেব না। বেশ কথা, আপনি তাই করুন যত তাড়াতাড়ি সম্ভব।
কি হয়েছে বাবু, আপনি আমাকে ডেকেছেন? হ্যাঁ ডেকেছি, এক গুরুত্বপূর্ণ বিষয়ের জন্যই ডেকেছি তোমাকে। কি কি সেই গুরুত্বপূর্ণ বিষয়? তোমার আর এই গ্রামে থাকা হবে না পলাশ। আমি এই কথাটাই তোমাকে স্পষ্ট করে বলে দেওয়ার জন্য ডেকেছি। হঠাৎ কি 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 এমন হয়ে গেল যে আপনি আমাকে গ্রাম থেকে তাড়াতে চাইছেন? তুই তোর বউকে ভয় পেয়ে নিজের বুড়ি মায়ের উপর যেভাবে অত্যাচার করছিস, তাতে আমি গ্রামের মোড়ল হয়ে সেটা মেনে নিতে পারছি না। তোমার মায়ের অভিযোগ এবং এই গ্রামের আরও অনেক অভিজ্ঞ বয়স্ক মানুষের অভিযোগের ভিত্তিতে আমি তোমাকে এই গ্রাম ছাড়া হওয়ার সিদ্ধান্ত জানাচ্ছি। এটা কি আপনার শেষ কথা? তুমি যদি নিজেকে শুধরে না নাও তাহলে এটাই আমার শেষ কথা, এটা জেনে রাখো। ঠিক আছে, আমিও বুঝে নেব যে আপনি আমাকে গ্রাম থেকে তাড়ান কি করে। তুমি আমাকে নিজের মায়ের মতো অকর্মা ভেবো না। নিজের মায়ের উপর যেভাবে অত্যাচার করছো সেটা তুমি আমার উপরে করতে পারবে না। আমার নাম অবিনাশ, সেটা মনে রেখো। ঠিক আছে, আমাদের আবার দেখা হবে, তখন এই কথাগুলি মনে রাখবেন কিন্তু। হ্যাঁ। বলি ন্যাকামো হচ্ছে নাকি? হ্যাঁ, এই বাড়িতে যত রাজ্যে ন্যাকাচণ্ডীতে জন্ম হয়েছে সব কটা ন্যাকামো একেবারে বার করে দেব আমি।
কি হয়েছেটা কি? তুই এরকম চিৎকার করছিস কেন?
জানো না তুমি আমার সাথে কি হয়েছে? হ্যাঁ, চিৎকার করতে আমার আনন্দ লাগছে, তাই চিৎকার করছি। যে ছেলে এরকম মা পেয়েছে তার তো জীবন এমনিতেই নরক হয়ে উঠেছে।
কেন? আমি কি এমন করেছি যে আমার ওপর তুই এভাবে চিৎকার করে কথা বলছিস?
কি করেছো তুমি? হ্যাঁ, কথাটা বলতে তোমার লজ্জা করছে না? অবিনাশবাবুর কাছে গিয়ে আমার নামে চুগলি করে এসেছো যাতে আমি এই গ্রাম ছেড়ে চলে যেতে পারি, আর এখন ন্যাকা সাহায্য আমার কাছে। এখন বুঝলাম যে শত্রু বাইরে থাকে না, ঘরেই থাকে।
আমার ওপর তোরা অত্যাচার করছিস, তাই আমি অবিনাশ বাবুকে জানিয়েছি।
আমার ভাবতেও লজ্জা লাগে যে তুমি আমাকে জন্ম দিয়েছিলে। সত্যি বলছি, এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ কারণ নয়, সেটা মা হলেও শুধুমাত্র স্বার্থ বোঝে যত সব।
তোর কাছে ভালো হওয়ার জন্য আমাকে কি তোর বউয়ের কাছে রোজ মুখ ঝামটা সহ্য করতে হবে নাকি?
ওর সাথে যদি কিছু হয়ে থাকে সেটা আমি বুঝবো। তুমি অবিনাশবাবুকে কেন বলেছ? আর শোনো, যদি বলি থাকো তাহলে আমি এখন থেকে আর তোমাকে মানি না। আমার যা ইচ্ছে হয় আমি আমার বউকে নিয়ে তাই করব। তুমি আর কোনো কিছুতে বাধা দিতে পারবে না, জেনে রাখো।
তুই তোর কথাটা বলে দিয়েছিস, ব্যাস। এবার এটা জেনে রাখ, আমার কোনো কাজে যদি বাধা দেয় তাহলে আমার যেটা মন চাইবে আমি সেইটাই করব।
শোনো ভাই, তোমরা মন দিয়ে পুকুরটা খনন করো। দেখো, গ্রামের মানুষের জন্য কিন্তু এই কাজটা হচ্ছে। গ্রামের মানুষ সেটা ব্যবহার করে যেন খুশি হয়।
লতা, তুমি যা ইচ্ছে তাই করবে নাকি গ্রামে?
আমি তো যা ইচ্ছে তাই করছি না হরিপদবাবু, আমি গ্রামের মানুষদের উন্নয়নের স্বার্থে একটা পুকুর খনন করছি।
এই তোমাকে এই পুকুর খনন করানোর অধিকার কে দিয়েছে?
মানুষের ভালো করার জন্য কারো কাছ থেকে কোনো জ্ঞান নেওয়ার প্রয়োজন পড়ে না। যদি কখনো পড়ে তাহলে আপনাকে আমি ডেকে নেব। আপনি এখন আসতে পারেন।
এ, দেখো, কাজটা ভালো হবে না, আমাকে রাগিও না বলছি কিন্তু। আমার মতো মানুষ যা ইচ্ছে তাই করতে পারে। যে সংসারে আগুন লাগাতে পারে, সেই আগুনে একটা জলজ্যান্ত মানুষকে পুড়িয়ে মারতে পারে।
আপনি কি আমাকে ভয় দেখাচ্ছেন হরিপদবাবু?
ভয় পেয়ে গেলে বেঁচে যাবে। যদি ওপরওয়ালার দেওয়া প্রাণটা প্রিয় হয়, হ্যাঁ, তাহলে এখানে পুকুর খননের কাজ বন্ধ করে বাড়ি ফিরে যাও। বাড়ির মেয়ে বাড়ি ফিরে গেলে বাড়ির লোক খুশি হবে।
এতদিনে আমি আপনার আসল পরিচয়টা জানতে পারলাম। এবার আপনিও প্রস্তুত হয়ে থাকুন, আপনি দেখবেন আমি কি কি করতে পারি। বাবা, আমার তোমার সাথে কিছু কথা ছিল।
কি কথা রে মা?
আমি তোমাকে বলেছিলাম না যে আমি তোমায় তদন্ত করে সঠিক কথাটা জানাবো?
হ্যাঁ, কিছু জানতে পেরেছিস তুই?
আজ যখন পুকুর খনন করছিলাম, হরিপদবাবু এসে আমাকে প্রাণের হুমকি দিয়ে গেছে। বলে গেছে যে আগুনে সে সংসার জ্বালাতে পারে, সেই আগুনে সে আমাকেও জ্বালিয়ে মারতে পারে। আর এই গ্রামের সংসার ভেঙেছে তো একমাত্র বুড়িমার। তাহলে তো এখানেই প্রমাণ হয়ে যাচ্ছে যে হরিপদবাবু নিজেই ওদের সংসার ভাঙার পিছনে দায়ী।
তুই কি নিশ্চিত এই ব্যাপারটায়?
একশো ভাগ নিশ্চিত বাবা। ও রাগের মাথায় যে কথাগুলো আমাকে ভুল করে বলে ফেলেছে, সেই কথাগুলো আসলেই সত্যি। ওর মনের কথা ওর মুখ দিয়ে বেরিয়ে এসেছে ভুলবশত।
তাহলে তোর শাস্তি প্রয়োজন।
আর সেটা প্রয়োজন যত তাড়াতাড়ি সম্ভব। আর তুমি যদি ওকে শাস্তি না দিতে পারো সঠিকভাবে, তাহলে কিন্তু ও গ্রামে কোনো ভালো কাজই হতে দেবে না, সাথে সাথে আমারও ক্ষতি করবে।
আমি বেঁচে থাকতে এই দুটোর কোনোটি হতে দেব না। পলাশের সংসার ভাঙার পেছনে যদি ও দায়ী হয়, তাহলে ওর জন্য অপেক্ষা করছে ভয়ানক সাজা।
ওকে গ্রাম থেকে তাড়িয়ে দাও বাবা, দূর দূর করে তাড়িয়ে দাও।
দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল আমার অনেক ভালো, বুঝলি?
শুনলাম হরিপদ বাবুর সাথে আজকে নাকি ভয়ানক ঝামেলা হয়েছে।
হ্যাঁ, হরিপদবাবু ওই পুকুর খননের ব্যাপারে বাধা দিয়েছে, তাই লতা প্রতিশোধ নেবে বলেছে।
আমার মনে হচ্ছে হরিপদ বাবুর কপালে ভয়ানক কষ্ট লেখা আছে।
হয়তো ওকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে।
আমার কাছে একটা বুদ্ধি আছে ওকে বাঁচানোর জন্য।
কি বুদ্ধি শুনি?
কাল থেকে যত বেশি করে সম্ভব ওই লতার নামে মিথ্যে কলঙ্ক রটাতে হবে সারা গ্রাম জুড়ে। এমনভাবে কাজটা করতে হবে যাতে গ্রামের লোক যেন বিশ্বাস করে ফেলে। তাতে সবাই লতার ওপরেই আক্রমণ করবে, আর তখন হরিপদবাবু বেঁচে যাবে, কারণ লতা তখন তো নিজেকে বাঁচাতে চাইবে।
বাহ, তোমার তো খুব ভালো বুদ্ধি গো।
এমনি এমনি কি আর তোমার বউ হয়েছি? বুদ্ধি না থাকলে কি আর তোমার বউ হতে পারি আমি? বের করছি তোমার বউ হওয়া। ওই শয়তান হরিপদকে বাঁচাতে তোমরা একটা ভালো মেয়েকে ফাঁসানোর পরিকল্পনা করছো। আমি যদি তোমাদের এই মুখোশ টেনে খুলতে না পারি তবে আমারও নাম নয়। তোমরা এবার সাবধান হয়ে যাও, তোমাদের জন্য এবার ভয়ানক কিছু অপেক্ষা করছে।
আজ তোমাদের সবাইকে একসাথে ডাকা হয়েছে একটা বিশেষ কারণে। বুড়িমা, তুমি বলে ফেলো সবকিছু।
আমি স্পষ্ট করে শুনেছি কাল রাতে আমার ছেলে আর বউ এর কথোপকথন। তারা গোপনে এটাই আলোচনা করছিল যে হরিপদ বাবু আমাদের সংসারটা ভাঙিয়ে ওদের উপকার করেছে, তাই ওরা হরিপদ বাবুকে বাঁচাতে লতার নামে গ্রামে মিথ্যে কলঙ্ক রটাবে।
আমি আমার মেয়ে লতার থেকে এবং বুড়িমার থেকে সব বিষয়টা জেনে এই সিদ্ধান্তে এসেছি যে গ্রামের কূটনৈতিক লোক হরিপদ বাবুকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে এবং সেটা এই মুহূর্তে। হরিপদ বাবুকে আদেশ করছি গ্রাম থেকে চলে যেতে।
এই হরিপদ বাবু বিষ দিয়ে দিয়ে আমার সংসারটা নষ্ট করেছে একেবারে। ওরা আমার ছেলের বউয়ের নামে আমার কানে বিষ দিয়ে সংসারে অশান্তি লাগিয়েছে। আর সেই কথা হরিপদ বাবু নিজে স্বীকার করেছে সেদিনকে আমার সাথে ঝগড়া করার সময়। আর এমনিও ওই লোকটা গ্রামের ভালো চায় না।
সেই জন্য হরিপদবাবু এই মুহূর্তে গ্রাম থেকে বেরিয়ে যাবে এবং পলাশ ও লতাকে শেষবারের মতো সাবধান করে দিচ্ছি, এরপর যদি তারা নিজেদের শুধরে না নেয় তাহলে তাদেরকেও এই গ্রাম থেকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হবে। আমরা নিজেদের ভুল বুঝতে পেরেছি বাবু, আমাকে ক্ষমা করে দিন। আমরা এ এ- এবার থেকে মাকে আদর যত্নে রেখে মন দিয়ে সংসার করব, কথা দিচ্ছি।
আমাকেও ক্ষমা করবেন অবিনাশবাবু, আমি এবার থেকে আমার শাশুড়ি মাকে সম্মান করব, আর আমি তার সব কথা শুনে চলবো।